কৃষক বন্ধু নতুন প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্প শুরু করেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের আর্থিক সাহায্য করার উদ্দেশ্যে এই প্রকল্প রাজ্য সরকার শুরু করবার পর এতটাই জনপ্রিয় হয়ে ওঠে পশ্চিমবঙ্গ রাজ্যে প্রায় এক কোটিরও বেশি উপভোক্তা এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে লেটেস্ট আপডেট জানানো যাবে। এই প্রকল্পে যাদের টাকা ঢুকে গেছে তারা জানেন স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। এছাড়াও যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা পাননি ও যারা এখন বর্তমানে নতুন করে জমি অ্যাড করতে চান এই প্রকল্পে, তারা কিভাবে করবেন এবং যাদের টাকা ঢুকেনি তারাই বা কবে টাকা পাবেন, এই বিষয়টুকু নিয়ে আলোচনা হবে আমাদের আজকের এই ভিডিওতে। অনেকেই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে ইতিমধ্যেই সুবিধে পেয়েছেন। আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে টাকা রাজ্য সরকার রিলিজ করেছিলেন, তারপরে আস্তে আস্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলিতে এই টাকা ক্রেডিট হয়ে যায় এবং ইতিমধ্যেই সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছেছে। অনেক বেনিফিশিয়ারির অধিকাংশই ক্রেডিট হয়ে গেছে, শুধুমাত্র কিছু বাকি রয়েছে। তাই এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী যে সমস্ত কৃষকরা রয়েছেন যাদের টাকা এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি ব্যাংক অ্যাকাউন্টে, সেই সমস্ত কৃষকদের টাকা কবে মিলবে এটাই অনেকেরই প্রশ্ন। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। তো এই প্রকল্পে যারা নতুন করে জমি অ্যাড করতে চান, মানে ধরুন আপনার এখন বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে পাঁচ শতক জমি অ্যাড রয়েছে, এতে আপনি আরও পনেরো শতক নতুন চাষযোগ্য জমি অ্যাড করাতে চান বা যুক্ত করাতে চান, এই ক্ষেত্রে আপনাদের সবথেকে ভালো প্রসেস সেটা অফলাইনের মাধ্যমে, যেহেতু এই প্রকল্প অনলাইন এখনও পর্যন্ত শুরু হয়নি। প্রথম হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের প্রত্যেক বিষয়ক তথ্য আপনারা কৃষি দপ্তর অফিসেই পান, এটা আপনাদের সকলের জানা রয়েছে। বর্তমানে যদি এই প্রকল্পের মাধ্যমে আপনি জমি অ্যাড করাতে চান, তার জন্য আপনাকে যে আপনার সংশ্লিষ্ট কৃষি অধিকর্তা কার্যালয়ে গিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ আপনার কৃষি অধিকর্তা কার্যালয়ে গেলে সেখানে, অর্থাৎ এডিও অফিসে গেলেই সেখানে ফর্ম পাবেন বা আপনি নিজে দরখাস্ত একটা লিখতে পারেন নিচে হ্যান্ড রাইটিংয়ে। জমি অ্যাড কতটুকু করবেন, আগের কতটুকু রয়েছে, আপনার সম্পূর্ণ ডিটেলস, কী পারপাসে দিচ্ছেন, কোথায় জমা দিচ্ছেন ফর্ম, কতটুকু আগে ছিল, নতুন কত করবেন, কৃষক বন্ধু আইডি যাবতীয় আপনি সেই লিখলে নোটিশে বা সেই লেটারে যদি আপনি লেখেন, তারপরেই সেটা জমা দেবেন সমস্ত ডকুমেন্টসের সাথে। সেখানে আপনার ফিজিক্যাল ভেরিফিকেশন করে এই প্রকল্পে নতুন জমি অ্যাড করে দেবে। আর নতুন আবেদন সেম প্রসেস, সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনি সেখানে যোগাযোগ করুন। এবার চলে আসি আমরা লেটেস্ট আপডেটটিতে। কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই যে সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়ে গেছে ব্যাংকে, তাদের আপডেট চলে এসেছে স্ট্যাটাসে, ট্রানজ্যাকশান সাকসেস। যাদের বাকি রয়েছে তাদের খুব চলে আসবে শীঘ্রই। তাই এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী যে সমস্ত কৃষকরা রয়েছেন সেই সমস্ত কৃষকদের ইতিমধ্যেই কিন্তু আপনাদের আপডেট আসা শুরু করে দিচ্ছে, অর্থাৎ ট্রানজ্যাকশান সাকসেস চলে এসেছে। যাদের টাকা বাকি রয়েছে আগামী এই প্রকল্পের মাধ্যমে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই শেষ করে দেওয়ার সিদ্ধান্ত রয়েছে। কারণ আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে টাকা যদি এখন না দেয় সেক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পনেরোই ডিসেম্বর দেবে বলেই রাজ্য সরকার তড়িঘড়ি প্রত্যেক প্রকল্পের যা পেন্ডিং রয়েছে তা কিন্তু সেরে ফেলা হবে। ঠিক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ক্ষেত্রেও ডিসেম্বর মাসের টাকা পনেরো তারিখের আগেই দিয়ে দেবে। তার কারণ পনেরো তারিখে বাংলার বাড়ি প্রকল্পের টাকা রিলিজ করতে চলেছেন বা এই পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার কাজ বলে রাজ্য সরকার কৃষক বন্ধু বলুন, ট্যাবের টাকা বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, বিভিন্ন ভাতা বলুন, সমস্ত ভাতা প্রকল্পের টাকাও সেই আগেই দিয়ে দেওয়া হবে, এমনই আপডেটস। এবার রাজ্যের পঞ্চায়েত সচিবের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি করে প্রকাশিত করে বলা হয়েছে পনেরোই থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যেই বাংলার বাড়ি টাকা পাবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এই টাকা দেওয়া হচ্ছে বলেই কিন্তু সব সমস্ত প্রকল্পের টাকা আগে ভাগেই দিয়ে দেওয়া হবে। তবে বাংলা শস্য বিমার ব্যাপারে এখন আপডেট আসেনি যে সেই টাকাটা কবে মিলবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এতটুকুই আপডেটস রয়েছে। যাদের কৃষক বন্ধুর টাকা ঢুকেনি অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তাছাড়া আপনারা কমেন্ট সেকশনে জানান আপনি টাকা পেয়েছেন কি পাননি, এইটা জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটিও জানাতে ভুলবেন না।